অনেকদিন পর আপনাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করতেছি। আমরা সবাই জানি দেশের অবস্থা কতটা খারাপ, আর এর মাঝখানে তো নেটওয়ার্কের কোনো রকম কানেকশন ছিল না, যার জন্য আর আমাদের কারোর সাথে কোনো রকম ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি। তো দেশের এত বেশি খারাপ অবস্থা, সবসময় মন খারাপ থাকে আর সবসময় আমরা ভয় আর আতঙ্কের মধ্যেই থাকতেছি যে কি হচ্ছে দেশে। কোথাও একটু জোরে কোনো কারোর আওয়াজ শুনলে মনে হয় এই বুঝি কোনো বিপদ হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জানি আমরা আপনারা কেউ ভালো নাই। দেশের এই পরিস্থিতিতে আসলে কারো ভালো থাকার কোনো কথাও, পরিস্থিতি যেমনই হোক না কেন ভালো মন্দ নিয়েই আসলে বেঁচে থাকতে হয় মানুষকে।
না।
আজকের ব্লগটা গত সাতাশে জুলাই, মানে আজকে আমার হাসবেন্ডের জন্মদিন। হাজব্যান্ড যা যা খেতে ভালোবাসে, যে খাবারগুলো তার পছন্দ, আজকে সেই খাবারগুলো রান্না করার চেষ্টা করতেছি। তো ফ্রিজে কুরবানির অল্প একটু মাংস ছিল, সেটা জাল দিয়ে রাখা হয়েছিল, আজকে সেই মাংসটা রান্না করব। আর কুরবানির মাংস এভাবে অনেক দিন ধরে জাল দিয়ে খেলে কিন্তু অনেক বেশি মজা হয়।
তো
দুই তিন দিন আমি এই মাংসটাকে খুব ভালো করে জাল দিয়ে ফ্রিজে রেখে দিছি সব রকমের মশলা দিয়ে। তো ভাবলাম যে আজকে এটা একদমই ভুনা ভুনা করে দিব তাকে। সে যেহেতু গরুর মাংস রোস্ট এগুলো অনেক বেশি পছন্দ করে, যার জন্য আজকে আমি এইসবই রান্না করব। জাল দেওয়ার সময় বেশ অনেকগুলো মশলা দেওয়া হয়েছিল, হলুদ মরিচের গুঁড়া, বাটা মশলা সব কিছু দিছিলাম, যার জন্য আজকে পরিমাণে একটু কম কমে দিচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে কষানোর পর এখন একটু ঝোল দিয়ে নিলাম সেদ্ধ হওয়ার জন্য, যদিও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর জাল দেওয়া গরুর মাংস বেশি ঝোল রাখলে কিন্তু ভালো লাগে না, যার জন্য আমি আজকে একদমই ভুনা ভুনা করবো, মানে কোনো রকম ঝোল রাখবো না, শুকিয়ে ফেলবো ঝোল। এর পাশাপাশি আমি আবার চুলাতে বেগুন ভাজি বসাই দিছি। তো বেগুন ভাজিও কিন্তু তার অনেক বেশি পছন্দের একটা খাবার, যার জন্য আজকে সেটা রান্না করতেছি। আর আমাদের জন্য দুইটা ডিম ভুনা করে নিচ্ছি। আরবি যেহেতু ডিম ভুনা করলে সেভাবে খায় না, যার জন্য হচ্ছে আমি আমাদের জন্য শুধু রান্না করতেছি। আর এখানে মুরগি অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখছিলাম, এটা দেশি মুরগি। আমার মেয়েকে আমি বেশিরভাগ সময় দেশি মুরগি খাওয়ানোর চেষ্টা করি। তো এই মুরগিটা আমি ভালো করে ধুয়ে কাঁটা চামচ দিয়ে হচ্ছে আমি একটু ছিদ্র করে রাখ। এখন শুধু একটু লবণ আর হচ্ছে লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। বাটা মশলার মধ্যে রসুন বাটাটা শেষ হয়ে গেছে, যার জন্য আমি এখানে কিছু রসুন আর পেঁয়াজ আর হচ্ছে বাদাম কিছু আমি ব্লেন্ডার করে নিলাম। এখন শুধু আদা বাটা জিরা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটাটা ছিল না, যার জন্য সবকিছু একসাথে আমি একটু ব্লেন্ডার করে নিলাম। আর এখানে আদা বাটা জিরা বাটা দিলাম, পরিমাণ মতো লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিলাম, মানে রোস্টের জন্য যা যা লাগে। আর আমি কিন্তু এর মধ্যে রোস্টটা ভেজে নিচ্ছি, এই যে কড়াইয়ের মধ্যে কড়াই একদম পুড়ে গেছিলো, নিচের দিকে লেগে, মানে হচ্ছে কড়াইটা একটু কম গরম হওয়ার কারণে নিচে লেগে গেছে। তো যাই হোক, এখানে আমি সব রকমের মশলা দিয়ে নিলাম তেলের মধ্যে। মশলাটা অনেকক্ষণ ধরে কষানোর পরে যখন উপর দিকে তেল ভেসে আসছে তখন ভেজে রাখা রোস্টগুলো আমি দিয়ে দিলাম। অনেকগুলো রান্না যেহেতু একসাথে আজকে করতেছি, যার জন্য কিন্তু ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখন দুধ আর অল্প একটু চিনি দিয়ে নিলাম। এখন আর একটু ভালো করে রান্না করার পরে রোস্টগুলো আমি নামিয়ে নিব। আর যে কোনো রান্না আমি যেভাবে রান্না করি না কেন আমার হাজব্যান্ড কিন্তু অনেক বেশি পছন্দ করে, কোনো সময় কোনো অভিযোগ করে না। আর এই তো এখন আমি রোস্ট হওয়ার আগে আগে একটু ঘি দিয়ে নিলাম। ফাইনালি আমার রান্না বান্না শেষ। পোলাও রান্না করা হয়েছে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এখানে রোস্ট রান্না করছি, রোস্টটা কিন্তু আজকে একটু ঝাল করে রান্না করা হয়েছে।
আছে।
আজকে আমাদের অনেক কিছু রান্না করা হয়েছে, এটা দুপুর আর রাত দুই বেলায় আমাদের হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না।
দেশের পরিস্থিতি যতটা খারাপ, সবাই আপনারা সবার জন্য দোয়া করবেন যেন সব কিছু অনেক তাড়াতাড়ি ঠিক হয়ে যায় আর যেন এই ঝামেলাটা বেশি দিন না চলে আমাদের এই দেশে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।